নমস্কার বন্ধুরা, আদ্যা ক্রিয়েশনের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তিন্নিকে ফ্রেশ করে তিন্নিকে টিফিন দিয়ে দিয়েছি এবং আমি যাচ্ছি এখন স্নান করতে। তো তারপরে দেখলাম বোন অনেক কিছু বাজার করে এনেছে এই ফার্স্ট টাইম। যাই হোক, তো বোনটাও বাজার করতে শিখে গেছে। এখানে গিমা শাক, পুঁই ডাঁটা এবং আমাদের গাছেরও পুঁই ডাঁটা আছে, কোল্ড ড্রিঙ্কস এটা, আর হচ্ছে কিছু ফল নিয়ে এসেছে। তো আমি স্নান টান করে গোপুসোনাকেও স্নান করিয়ে নিলাম, ভালো করে তেল মাখিয়ে চন্দন মাখিয়ে। তো সব গোপুসোনাদের স্নান করিয়ে সাজুগুজু তো করাতেই হয় ওদেরকে। তারপরে সবাইকে ভোগ দিয়ে এরপর ঈদের জন্য পাশের বাড়ির বৌদিরা ওরা সব সিমাই দিয়ে গেছিলো, তো সেগুলো খেয়ে নিলাম। এখানে মা মাংস বাছছে, আজকে দেশি মুরগির ঝোল হবে বাড়িতে। আর এটা লইঠা মাছ চচ্চড়ি, এখানে একটু আমি হেল্প করে দিচ্ছিলাম মায়ের হাতে হাতে। আর এখানটায় মা বড়াগুলো করে নিল, আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম, বাবাও খেতে খেতে রান্না করছিল। আর তোমরা কে কে এইরকম মাংস হতে হতে কষা মাংস খাওয়ার জন্য থালা নিয়ে মায়া বাবার কাছে পৌঁছে যাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে আমরা খেয়ে নিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।